নয়ন হাসান জয় আপনি লিখেছেন, আপন জেঠা অর্থাৎ বাপের ভাই, আপন জেঠার ছেলে আমার জেঠাতো ভাই, জেঠার মেয়ে আমার ভাস্তি হয়। আপন জেঠার ছেলের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কিনা বলবেন সহিহ রেফারেন্স সহকারে। ভাই নয়ন, আপনার প্রশ্নের উত্তর হলো যে আপন চাচাতো ভাই, জেঠাতো ভাই যেটাই বলেন একই কথা প্রযোজ্য হবে। আপন চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে, এটা না জায়েজ কোনো কাজ নয়। আমরা এর সবচেয়ে সুস্পষ্ট দলিল পাচ্ছি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জীবনীতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিয়ে করেছেন, তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন তারই ভাতিজা, সরি তারই চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ রয়েছে। অতএব আপনার জেঠাতো ভাই বা চাচাতো ভাইয়ের মেয়েকে আপনি বিয়ে করলে সেটি জায়েজ হবে, এটি না জায়েজ কোনো কাজ হবে না, বরং এটি জায়েজ। কারণ চাচাতো ভাইয়ের মেয়ে সে কিন্তু মাহরাম না, গায়রে মাহরাম। যেহেতু গায়রে মাহরাম তাকে বিবাহ করা জায়েজ আছে, অর্থাৎ তার সাথে আপনার পর্দা প্রযোজ্য। এরপর HM Saiful Islam লিখেছেন, মসজিদের মেহরাব বাদ দিয়ে ইমাম কাতারে ও মুসল্লিরা দ্বিতীয় কাতার থেকে দাঁড়াতে পারবে কিনা? এক্ষেত্রে প্রথম কাতার কোনটা ধর্তব্য হবে? মসজিদের মেহরাব বাদ দিয়ে ইমাম সাহেব কাতারে দাঁড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি তাতে মুসল্লি সংকুলন হয় তাহলে মেহরাবের বাইরে এসে এক কাতার বা দুই কাতার পেছনে এসে ইমাম দাঁড়ালেন, তার পেছন থেকে ইমাম মুক্তাদিরা দাঁড়ালেন, কোনো অসুবিধা নেই। এবং এতে ইমাম সাহেব যেখানে দাঁড়িয়েছেন তার পেছনে যে কাতারটা ওইটাই প্রথম কাতার হিসাবে ধর্তব্য হবে। প্রথম কাতারে নামাজ পড়ার যে ফজিলত বা মর্যাদা রয়েছে সেই কাতারে পড়লেই হবে। এখানে প্রথম কাতার বলতে মসজিদে দাগ দেয়া কাতার উদ্দেশ্য নয়, ইমামের পেছনে যেটাই থাকবে সেটাই প্রথম কাতার হিসাবে গণ্য হবে। হাফিজুর রহমান লিখেছেন, আমরা সচরাচর কথা বলে থাকি, আল্লাহই তো মানুষের মন ভরাতে পারে না, মানুষ কিভাবে মানুষের মন ভরাতে পারবে? একথা দ্বারা কি একজন মানুষের ইমান নষ্ট হবে? এটা খুবই গর্হিত কাজ, ইমানের সাথে সঙ্গতিপূর্ণ কোনো কথা নয়। আল্লাহ তাআলা মানুষের মন ভরাতে পারে না, এই কথা সঠিক কোনো কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের আকাঙ্ক্ষা মেটাতে পারেন এবং আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলতে কোনো কিছুই নয়। এটা আল্লাহ সম্পর্কে জাহালাত এবং মূর্খতা। যদি কেউ জেনে শুনে আল্লাহ সম্পর্কে এ ধরনের মন্দ ধারণা রাখে, আল্লাহ সম্পর্কে ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাথায় এরকম মন্দ কথা বলে, তাহলে সেটা অবশ্যই ইমান নষ্ট হওয়ার কারণ হবে এবং তিনি ইসলাম থেকে খারিজ হবেন। আর যদি বিষয়টা অজ্ঞতা সুলভ হয়, আল্লাহ শানে এটা যায় না বা এটার অর্থটা কি তিনি অতটা খেয়ালও করেননি, এরকম যদি হয় তাহলে তারপরও ইমান নষ্ট না হলেও এর মাধ্যমে তিনি জঘন্য অপরাধে লিপ্ত হয়েছেন এবং তার তওবা করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন এমন কোনো কিছুই নেই। মানুষের চাহিদা আল্লাহ তাআলা পূরণ করতে পারেন না, এটা শুধুমাত্র আল্লাহ সম্পর্কে অজ্ঞানতা বা জাহালতের কারণে কেউ বলতে পারেন, এছাড়া এটা কোনো মানুষ বলতে পারেন না। ফরিদ কবির আপনি লিখেছেন, অনেকে হজ করতে গিয়ে মৃত্যুর আকাঙ্ক্ষা ব্যক্ত করেন, তারা আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে মক্কায় মৃত্যু দেন। এ ধরনের আকাঙ্ক্ষা এবং দোয়া করা কি সঙ্গত? হজে গিয়ে মৃত্যুবরণ করা কি সৌভাগ্যের? দেখুন, মদিনাতে মৃত্যুর বিশেষ মর্যাদা রয়েছে। কেউ যদি মদিনায় মৃত্যুবরণের সুযোগ থাকে সেজন্য সে সুযোগ হাতছাড়া না করে এ মর্মে হাদিস রয়েছে, কারণ মদিনায় যাদের মৃত্যু হবে কিয়ামতের ময়দানে তারা উত্থিত হবে, কিয়ামতের দিন তারা হাসরে একত্র হবে, উঠবে সাহাবীদের সাথে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে, সাহাবা ইকরামের সাথে। তো সেজন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি মদিনায় মৃত্যুবরণ করার যে তামান্না, সে তামান্না থেকে ফরজ হজ আদায় করার পর আর মদিনা শহর থেকে তিনি বের হননি, এখানে বাকি জীবন কাটিয়েছেন এবং শেষ পর্যন্ত তার মৃত্যু সেখানে হয়েছে। তো এই জন্য মক্কা কিংবা মদিনা এই পবিত্র ভূমিতে মৃত্যুবরণ করার তামান্না বা আকাঙ্ক্ষা করা দোষের নয়। তবে হজে গিয়ে আল্লাহ, হজে গিয়ে আমার যেন মৃত্যু হয় এরকমটি বলার সুযোগ নেই, কারণ মৃত্যুর ক্ষণ, মৃত্যুর তারিখ আল্লাহ তাআলা জানেন। কারণ মৃত্যু নির্দিষ্ট করে ক্ষণ বা একটা সময় নির্দিষ্ট করে এর মধ্যে আল্লাহর কাছে মৃত্যু কামনা করা দোষণীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু কামনা করতে দোষ নিষেধ করেছেন। তবে একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সে দোয়া আমরা করতে পারি, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু জিয়াদাতান লি ফি কুল্লি খাইর। আল্লাহ আমাকে ততদিন পর্যন্ত আপনি বাঁচিয়ে রাখুন, হায়াত দিন, যতদিন আমার বেঁচে থাকার মধ্যে কল্যাণ রয়েছে, অর্থাৎ আমি বেঁচে থাকলে আমার কল্যাণ বাড়বে, উত্তরোত্তর বৃদ্ধি পাবে, ততদিন আপনি আমাকে বাঁচিয়ে রাখুন। এবং একইভাবে ওয়াফাত বা মৃত্যু তখনই দিন যখন আমার মৃত্যুর মাধ্যমে সকল অকল্যাণ থেকে আমার মুক্তি মিলবে। তো এইভাবে দোয়া করা যেতে পারে, কিন্তু মৃত্যু চাওয়া যে আমার এই সফরে যেন মৃত্যু হয়, হজ সফর থেকে যেন আমার ফিরে না আসি, এই সফরে যেন মৃত্যু হয়, এরকমটি বলার সুযোগ নেই। হ্যাঁ, মক্কা মদিনা আমার মৃত্যু হোক সেটা তামান্না হতেই পারে, সেটা এই সফরে হতে পারে, অন্য কোনো সময় হতে পারে, আমার হায়াত যখন শেষ হবে আমি যেন তখন মক্কায় থাকি, এই তামান্না বা এই আকাঙ্ক্ষা আল্লাহর কাছে লালন করা যেতেই পারে। ইসমাইল গাজী আপনি লিখেছেন, সম্প্রতি বাংলাদেশে অবস্থিত একাধিক বিদেশি দূতাবাস রংধনু ফ্ল্যাগ প্রদর্শন করে এর ছবি তাদের ফেসবুক পেজে পোস্ট করে সমকামীদের সমর্থন করেছে, বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? বিষয়টি আমারও চোখে পড়েছে। আমি যতটুকু জানি, যে কোনো দেশের দূতাবাস বাংলাদেশে যখন তারা অবস্থান করবে তখন বাংলাদেশের আইন, এখানকার সংবিধান, এখানকার সকল নিয়ম নীতি এগুলোর বিরুদ্ধাচরণ করার কোনো সুযোগ তাদের থাকবে না, বরং এগুলো তারা মেনেই চলতে হবে। অতএব বাংলাদেশের সংবিধানের 377-এর যে ধারার যে আইন রয়েছে, আমরা সবাই জানি সমকামিতা 2 বছর কারাদণ্ডের কথা রয়েছে, সমকামিতাকে অপরাধ হিসাবে সেখানে চিহ্নিত করা হয়েছে। অতএব সেই সমকামিতার সপক্ষে রংধনু ফ্ল্যাগ প্রদর্শন করা, সমকামীদের ফ্ল্যাগ বা পতাকা প্রদর্শন করা, এটা রীতিমতো দেশের যে আইন আছে সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর সামিল, দেশের আইনের বিরুদ্ধে রীতিমতো বিরুদ্ধাচরণের সামিল এবং প্রকাশ্যে সেটা বিদ্রোহের সামিল। বিধায় এটা বাংলাদেশে থাকা কোনো এম্বাসি আসলে করতে পারে না। যারা করেছেন তারা অবশ্যই অন্যায় করেছেন, অপরাধ করেছেন, তাদের প্রায়শ্চিত্ত হওয়া উচিত এবং এ ধরনের দুঃসাহস তাদের করা উচিত নয়। এদেশের সংখ্যালঘু মানুষের চিন্তাধারার পরিপন্থী বিষয়কে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা, সেটা সন্দেহাতীতভাবে সন্ত্রাসবাদী মানসিকতা থেকেই হয়ে থাকে। ইতিমধ্যে যে সমস্ত দেশের দূতাবাস এ কাজ করেছে তারা তাদের ফেসবুক পোস্টগুলোকে ডিলিট করেছে। দুর্ভাগ্যজনক বিষয় হলো সেই একই ছবি আরেকটি শক্তিশালী দেশের দূতাবাস, আমেরিকার দূতাবাস, তারা তাদের ফেসবুক ওয়ালে পোস্ট করেছে। এটি রীতিমতো মাস্তানি ছাড়া এবং রীতিমতো দুঃসাহসিকতা ছাড়া কিছুই নয়।
একটি স্বাধীন দেশে এ ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বিধায় আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আশা করব যে তারা এ ধরনের দুঃসাহসিকতা, এ ধরনের কর্মকাণ্ড তারা করবেন না। এগুলো তাদের নিজেদের নিরাপত্তা, অঞ্চলের নিরাপত্তাকে বিঘ্নিত করতে পারে। সুমাইয়া মজুমদার আপনি লিখেছেন, যারা দায়ুস তাদের সাথে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আচরণ কেমন হওয়া উচিত? তাদেরকে কি মন থেকে ঘৃণা করতে হবে? দায়ুস বলা হয় ওই পুরুষকে বা ওই মানুষকে যিনি তার পরিবারের সদস্যদের নানান অপকর্ম, বিশেষ করে জেনা, ব্যভিচার, পর্দাহীনতা, অশ্লীলতা, নোংরামো, এগুলোকে সমর্থন করেন, এগুলো দেখেও না দেখার ভান করেন, এগুলো দেখার পরও তিনি কোনো বিহিত চেষ্টা করেন না, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয়। তো দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না এবং এটা অপরাধ রীতিমতো। অতএব একজন মুসলিম হিসেবে আমরা দায়ুস ব্যক্তিকে তার এই কৃতকর্ম থেকে নিবৃত্ত রাখবার জন্য অসৎ কাজ থেকে বাধা প্রদান করার যা করণীয় সেই প্রক্রিয়া আমরা অবলম্বন করব এবং তাকে দাওয়াতের কাজের মাধ্যমে, অসৎ কাজের বাধা প্রদান করার মাধ্যমে তাকে আমরা নিবৃত্ত রাখার চেষ্টা করবো। এটা আমাদের কর্তব্যের অংশ। এবং এই দায়ুস যারা আছে তাদেরকে আমরা তাদের এই কৃতকর্মের কারণে, তাদের এ ধরনের ঘৃণ্যকর্ম এবং নাজায়েজ কাজ, হারাম কাজে লিপ্ত থাকার কারণে তাদের প্রতি আমাদের ঘৃণা আসাটা স্বাভাবিক এবং ঘৃণা করাটা বরং কর্তব্যের অংশ। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, এই কথা সিনেমা স্লোগান, এটি কোনো হাদিসের বক্তব্য নয়। বরং পাপের পাশাপাশি যিনি পাপে লিপ্ত তার প্রতিও ঘৃণাবোধ থাকাটা আমাদের ইমানের বরং দাবি। তবে ঘৃণা শুধু আমাদের জন্য যথেষ্ট নয় বা ঘৃণা করাটা আমাদের কর্তব্য নয়। মূলত আমাদের মূল কর্তব্য হলো যে তাদের প্রতি ঘৃণা তো আসবেই স্বাভাবিকভাবে, আমার ইমানি যে গায়রত আছে, ইমানি যে আত্মসম্মান আছে সেই জায়গা থেকে তো সেটা আসবেই, কিন্তু এর পাশাপাশি তাদেরকে অন্যায় থেকে, অনাচার থেকে নিবৃত্ত রাখার ন্যূনতম উদ্যোগ আমাদের গ্রহণ করতে হবে। আশিক মন্ডল লিখেছেন, যদি পেশাবের রাস্তা দিয়ে সামান্য কিছু বের হয় এবং সেটি গায়ে এবং কাপড়ে লেগে শুকিয়ে যায়, সেখানে ধৌত করা কি আবশ্যক? পেশাবের রাস্তা দিয়ে যদি পেশাবের সামান্য ছিটা বা অন্য কোনো কিছু বের হয় এবং গায়ে এবং কাপড়ে লেগে যায়, তাহলে যে জায়গা লেগেছে সেটি পবিত্র করতে হবে। আর যদি লাগা যাওয়ার পর সেটা শুকিয়ে যায়, তাহলে তারপরও যে জায়গা লেগেছে আমি যদি এটা চিহ্নিত করতে পারি জায়গাকে ধুয়ে ফেলবো। আর যদি চিহ্নিত করা না যায়, হারিয়ে যায়, তাহলে সেটা পরিমাণে যদি অনেক কম হয় না ধুলেও চলবে, নামাজ পড়া যাবে। আর যদি পরিমাণে বেশি হয় তাহলে সেটি ধোয়া দরকার, ধুতে হবে। এখন পরিমাণে বেশি কম বলতে ধরুন এক টাকার যে কয়েন আছে, এক টাকার যে কয়েন আছে, কয়েন সমপরিমাণ বা একটু কম, এক দেড়হাম যেটা হাতের তালুতে যেটুকু জায়গা আছে, আনুমানিক 1 টাকার কয়েনই বলতে পারে, 1 টাকা বা 2 টাকার কয়েন যে এখন যেটা পাওয়া যায়, এই 2 টাকার কয়েনের সমপরিমাণ যদি হয় তাহলে সেটা ধৌত করা আবশ্যক হবে। আর যদি তার কম হয় তাহলে সেক্ষেত্রে সেটা ধোয়াটা উত্তম, আর না ধুলেও নামাজ হয়ে যাবে। নাইম নূর আপনি লিখেছেন, আমি সৌদি আরবে মক্কায় থাকি, আমি হজ করতে চাচ্ছি, কিন্তু সৌদি আরবের যে সফটওয়্যার আছে ওইটার মাধ্যমে আবেদন টাইম শেষ হয়ে গেছে, তাই আমি বাংলাদেশে হজের কাজ করে এরকম লোকের মাধ্যমে টাকা দিয়ে হজ করলে কি হজ কবুল হবে? ওরা বলছে আমার নামেই কার্ড বানিয়ে দিবে। ভাই নাইম নূর, আপনি সৌদি আরবে যে হজের আবেদন করার সিস্টেম রয়েছে অনলাইনে, সেখানে করতে পারেননি।
এখন বাংলাদেশে থেকে যে সমস্ত হজ কাফেলা যায় সেগুলোর সাথে প্রবেশ করে হজ করে ফেলবেন। যদি এরকমটি আপনি করেন হজ হয়ে যাবে, কারণ হজের যে শর্ত আছে, ফরজ আছে, সেগুলো সবগুলো আপনি আদায় করছেন। তবে আপনি যেহেতু এখানে ছল ছাত্রের আশ্রয় নিচ্ছেন এবং চালাকির আশ্রয় নিচ্ছেন, সরাসরি যদি কোথাও কোনো মিথ্যা বলতে না হয় তাহলে সেক্ষেত্রে আপনি হারামে লিপ্ত হলেন না, কিন্তু সেখানকার অথরিটির একটি বিধান বা তাদের একটা আইনকে আপনি লঙ্ঘন করলেন। এটা না করা উচিত। কেন না করা উচিত? কারণ এই আইন লঙ্ঘন করার মধ্য দিয়ে আপনি সেখানকার যে শৃঙ্খলা আছে সেটা কিছুটা হলেও বিঘ্ন ঘটাতে আপনি ভূমিকা রাখছেন। কারণ হাজী সাহেবদের সংখ্যা অনুপাতে তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট থাকে, যেখানে যখন অতিরিক্ত লোক থাকে সেখানে নানা রকমের সমস্যা হয়। আপনি হয়তো মনে করবেন যে আমি একা আছি, এরকম অনেক মানুষ যখন করে তখন আসলে যেই তাঁবুতে ধরুন বাংলাদেশে হজযাত্রী যারা যাচ্ছেন তাদের জন্য যে অ্যারেঞ্জমেন্ট আছে সেখানে অতিরিক্ত কিছু লোক যখন থাকবে তখন সেই অ্যারেঞ্জমেন্টে বিঘ্ন হবে, এটাই স্বাভাবিক। তো এই কারণে এটা করা অনুচিত। তবে আপনার হজ হয়ে যাবে, হজ হবে না ব্যাপারটি এরকম নয়। সাইফুল্লাহ শাহন আপনি লিখেছেন, শিরক থেকে বেঁচে থাকার উপায় কি? শিরক থেকে বেঁচে থাকার উপায় হলো শিরক সম্পর্কে জানা। আপনি যখন জানবেন যে কিসে শিরক হয় আর কিসে কুফুর হয়, কিসে নেফাক হয়, তখন শিরক থেকে বাঁচাটা আপনার জন্য সহজ হবে। এই জন্য শিরক থেকে বাঁচার জন্য আমাদের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ করণীয় হলো শিরক সম্পর্কিত ইলম অর্জন করা। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেখানে একটি দোয়া রয়েছে, সেটাও আমরা পাঠ করতে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। অর্থাৎ হে আল্লাহ, আপনার কাছে আমি আমার জ্ঞাতসারে আমার অজ্ঞাতসারে উভয় পদ্ধতিতে শিরক হওয়ার যে পন্থা পথ উপায় রয়েছে সেগুলো থেকে আপনার কাছে আমি পানা চাই। এভাবে যখন আল্লাহ তাআলার কাছে আমরা পানা চাইবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাত দান করবেন শিরক থেকে। ইসমাইল।